নমস্কার বন্ধুরা আমাদের হান্টিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আরও একবার স্বাগত আজকে আমি তোমাদের শ্রেষ্ঠ লেখকদের বিশ্বের সেরা ভূতের গল্প বই থেকে একটি গল্প পড়ে শোনাব গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ রইল আর হ্যাঁ বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকন অন করে আমাদের পাশে থেকো শুরু করা যাক আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা টেলিফোন বীরেশবাবু বিরক্ত হয়ে খাটের পাশে টেবিলের ওপর রাখা টেলিফোনটার দিকে দেখলেন টেলিফোনের পাশেই ঘড়ি তাতে বারোটা বাজে রাত বারোটা বীরেশবাবু সবে হাতের বইটা বন্ধ করে ঘরের বাতিটা নেবাতে যাচ্ছিলেন এদিকে টেলিফোনটা বেজেই চলেছে বীরেশবাবু রিসিভারটা তুলে নিলেন হ্যালো ফোর সিক্স ফাইভ ওয়ান আছেন নিয়োগী কথা বলছি ও নমস্কার নমস্কার এত রাত্রে ফোন করছে বলে কিছু মনে করবেন না ঠিক আছে কি ব্যাপার আপনার সঙ্গে কয়েকটা কথা ছিল আপনি কে বলছেন জানতে পারি কি আমার নাম গণপতি সোম বিরেশ বিরক্তিটা আবার মাথা চাড়া দিয়ে উঠল বললেন কিন্তু এখন তো কথা বলার সময় হবে না আমি শুতে যাচ্ছিলাম আর তাছাড়া আপনাকে তো চিনিও না আমি কিন্তু আপনাকে চিনি আপনার পেশা ডাক্তারি তিন মাস হলো এই বাড়িতে এসেছেন আগের বাড়িতে আগুন লেগে প্রচুর ক্ষতি হয় তাই আপনাকে এখানে উঠে আসতে হয় আপনার গত হয়েছে নাচ এগারো বছর হলো আপনার বয়স পঞ্চান্ন আপনার একটি ছেলে আছে ইঞ্জিনিয়ার সে ভোপালে থাকে কেমন ঠিক বাবু যার পর নাই বিস্মিত হলেন বললেন আপনি এত কথা জানলেন কি করে ধরে নিন এটা আমার একটা বিশেষ ক্ষমতা এখন বলুন আপনি আমার কথাগুলো শুনতে চান কি না বেশি সময় লাগবে না তো না অবশ্যই কথার পর যদি কথোপকথন চলে তাহলে কিছুটা সময় লাগতে পারে ঠিক আছে বলুন আজ থেকে সাত বছর আগের কথা বলছি আমার পেশা ছিল কালতি আপনি সেই সময় মুক্তারামপুর স্ট্রিটে থাকতেন তাই নয় কি ঠিক বলেছেন আপনার ছেলের নাম অরূপ হ্যাঁ এটাও আপনি জানেন কি না দেখুন আপনার ছেলের একটি বন্ধু ছিল তার নাম শ্রীপতি তা হতে পারে ছেলের বন্ধুদের খবর আমি সবসময় রাখতাম না এই শ্রীপতি আমার মেজ ছেলে খুব ভালো ছেলে ছিল যেমন পড়াশোনায় তেমনি স্বভাব চরিত্রে তার বন্ধুদের মধ্যে সবচেয়ে অন্তরঙ্গ ছিল আপনার ছেলে অরূপ কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ছেলে কুসঙ্গে পড়ে তার ফলে ক্রমে তার মধ্যে অনেক বদ অভ্যাস দেখা দেয় অরূপ অনেক চেষ্টা করেছিল তাকে বুঝিয়ে বলে ত্যাগ করাবে কিন্তু তাতে সে সফল হয়নি অথচ শ্রীপতির উপর থেকে অরূপের টান যায়নি অরূপ বদ্ধপরিকর ছিল যে শ্রীপতিকে আবার সৎ পথে ফিরিয়ে আনবে কিন্তু তার চেষ্টা বৃথা হয় এসব কি আপনার জানা অরূপের এই বন্ধুকে আমি দেখেছি কিন্তু সে যে কুসঙ্গে পড়েছিল সেটা জানতাম না এবার একটা দুর্ঘটনার কথা বলি আমার ছেলেকে জোয়ার নেশায় ধরে সে রেসের মাঠে যেতে শুরু করে তার ফলে তার অনেক হার হয় এবং বিস্তার দেনা হয়ে যায় তখন সে অরূপের কাছে হাত পাতে বলে তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া আর তার গতি নেই অরূপ তাকে সাহায্য করে কিভাবে সেটা আপনি জানেন কি এখন বুঝতে পেরেছি কি বুঝেছেন আমার বাড়িতে সিন্ধুকে একটি অতি মূল্যবান জিনিস ছিল সেটা আমার ঠাকুরদার সম্পত্তি একটা হীরের আংটি হ্যাঁ আপনার ঠাকুরদা ছিলেন চন্ডীপুর স্টেটের রাজার গৃহচিকিৎসক রাজাকে একবার দুরারোগ্য বিধির হাত থেকে বাঁচিয়েছিলেন বলে রাজা খুশি হয়ে তাকে এই আংটিটা দেন ঠিক বলিনি ঠিক এই আংটিটি সিন্দুক থেকে বার করে আপনার ছেলে আমার ছেলেকে দিয়ে দেয় আশ্চর্য ব্যাপার আমরা এই আংটিটি অন্তর্ধেন রহস্যের কোনো কিনারা করতে পারিনি পুলিশও পারিনি পারবে কি করে আপনার ছেলে এত ভালো তাকে আপনারা সন্দেহ করবেন কি করে তা তো বটেই আংটি আমার ছেলের কাছেই থেকে যায় আংটিটা তার এত ভালো লাগে যে সেটা হাত করতে যায় না শেষটায় আমি ছেলের অবস্থা জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দেনা শোধের ব্যবস্থা করি সেই আংটি কি এখনো আপনার ছেলের কাছেই আছে হ্যাঁ কিন্তু সেটা সে আপনাকে ফেরত দিতে চায় তার আংটির শখ মিটে গেছে আংটি ফেরত দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায় তাছাড়া আপনার ছেলের মনেও একটা গ্লানি রয়েছে সেটাও দূর করা দরকার আপনার ছেলে কি আমার সাথে দেখা করতে চায় হ্যাঁ এবং এখনি সে রওনা হয়ে গেছে এতক্ষণে সে প্রায় আপনার বাড়ি পৌঁছে গেছে তার নাম যেন কি বললেন আর নাম নাম আপনাদের কি খবরের কাগজে বেরিয়েছে তা বেরিয়েছে দাঁড়ান মনে করতে দিন করুন সময় নিন বীর একটু ভাবতেই মনে পড়ল বললেন মনে পড়ছে কালকের কাগজে বেরিয়েছে আপনাদের নাম ব্যারাকপুর ট্রাং রোডে একটা গাড়ি আর লরিতে সংঘর্ষের ফলে গাড়ির তিনজন যাত্রী তৎক্ষণাৎ মারা যান তার মধ্যে একজন গাড়ির চালক আর দুজন বাপ ওর ছেলে নাম গণপতি সোম আর শ্রীপতি সোম আপনি ঠিকই বলছেন আমি সেই গণপতি সোম আপনি তার মানে তার মানে আপনি যা ভাবছেন তাই কিন্তু এ যে অসম্ভব কেন অসম্ভব হবে দেখুন তো আপনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন কি না হ্যাঁ পাচ্ছি এই শব্দ এ যেন আমার নিচের তলায় টোকা মারছে নিস্তব্ধ রাত্রে বিরেশবাবু স্পষ্ট শুনতে পেলেন সে শব্দ টক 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 তারপর টেলিফোনে শুনলেন দরজাটা খুলে দিন আমার ছেলে করছে না না আমি দরজা খুলব না বিরিশবাবু বুঝলেন তার গলা শুকিয়ে আসছে তার ডান হাতে রিসিভারটা কাঁপছে আবার টেলিফোনের কথা দরজা না খুললেও সে ঢুকতে পারবে সে ক্ষমতা তার আছে এবার শুনুন তো কোনো আওয়াজ পাচ্ছেন কি না সিঁড়ি দিয়ে উঠে আসছে না বিরেশবাবু সে আপনাকে বিরক্ত করবে না শুধু আপনার পাশের ঘরে গিয়ে টেবিলের ওপর রেখে আসবে আংটিটা চোর মাতঙ্গে বিরেশবাবু বললেন না না আপনি আপনার ছেলেকে ডেকে নিন ডেকে নিন তার তো উপায় নেই সে আপনার দোতলায় পৌঁছে গেছে নেইবাবুবাবু স্পষ্ট শুনলেন পাশের ঘরে পায়ের শব্দ শব্দটা এক মুহূর্তের জন্য থামল তারপর আবার শোনা গেল এবার সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার শব্দ টেলিফোনে আবার কথা এলো এবারে আপনি নিশ্চিন্ত আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখুন আমি আসি আপনার সঙ্গে আলাপ করে ভালো লাগলো গুড নাইট বীরেশবাবু রিসিভারটা রেখে দিলেন তার কপাল এই পৌষ মাসেও ঘরমাক্ত কিছুক্ষণ বিছানায় চুপ করে বসে থেকে তিনি উঠলেন অতি সুন্দরবনে এগিয়ে গিয়ে পাশের ঘরের ভেজানো দরজাটা খুলে ঘরে ঢুকে বাতিটা জ্বালালেন হ্যাঁ সত্যিই পড়ে আছে টেবিলের ওপর এই অল্প আলোতে ঝলমল করছে তার ধরতে সাত বছর করে ফিরে পাওয়া তার ঠাকুরদারে